আমি সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা আপনার সাথে যোগাযোগ করছি System.GURU.Markets কর্পোরেশন সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন নিচে আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি অধ্যয়ন করি। প্রয়োজন হলে ভিডিও বন্ধ করা সম্ভব। আমরা পরামর্শ দিই যে প্রতিষ্ঠানের প্রতিটি সূচককে আরও সতর্কতার সাথে অধ্যয়ন করা হচ্ছে। এখন কোম্পানির মূল সূচকের দিকে তাকাই। Mastercard Incorporated, ticker MA। এই পর্যালোচনাটি 25 জুন 2025 পর্যন্ত বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company Mastercard Incorporated উপশ্রেণীর অন্তর্গত। পেমেন্টস 48টি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নিচ্ছে। প্রশ্নে কোম্পানির ফলাফল নিম্নরূপ: বিযোগ 10 পয়েন্টের মধ্যে 25। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 06 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে মার্কিন স্টক মার্কেটের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাই যে সামগ্রিকভাবে বাজারের গড় রেটিং হল 18 পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে 25 পয়েন্ট Mastercard Incorporated. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Mastercard Incorporated এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 1-2 মাসের বেশি শেয়ার দেখতে Mastercard Incorporated 232% গতিশীলতা দেখিয়েছে। 262% উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। একটি কর্পোরেশনের বাজার মূলধন Mastercard Incorporated 50623 বিলিয়ন ডলারের পরিমাণ এবং উপশ্রেণীর মূলধন 1746 বিলিয়ন ডলার। কোম্পানির বইয়ের মূল্য 659 বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল 178 বিলিয়ন। বাজার এবং ব্যালেন্স শিট মূলধন শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Mastercard Incorporated স্টক মার্কেট মূল্য 28987% মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে। বইয়ের মূল্য মূলধন 3708%। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। কোম্পানির ঋণের পরিমাণ 18586 বিলিয়ন। বইমূল্যে ঋণ ইকুইটির 282%।
কোম্পানির আর্থিক দায় রেটিং খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য মুনাফার অনুপাত 385। উপশ্রেণীর গড় হল 306। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 13142 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত মুনাফা 16898 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 174। উপশ্রেণীর গড় হল 67। উপশ্রেণীতে কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 29050 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব প্রাথমিক 3551 বিলিয়ন। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয়ের পরিমাণের সূচকের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 452%, উপশ্রেণীর গড় 219%। উপশ্রেণী কোম্পানির পারফরম্যান্সের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 861%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 237% কম। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 14342 হাজার ডলার। উপক্যাটাগরিতে 4260 হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ 3723 হাজার। উপশ্রেণীতে গড় 1392 হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। প্রতিটি কর্মচারী প্রতি কোম্পানির রাজস্ব ভাগ 823000। উপশ্রেণীতে 635 হাজার ডলার। উপশ্রেণীর তুলনায় কর্মচারী প্রতি বিক্রয় স্কোর ভালো, 05 পয়েন্ট।
সংক্ষিপ্ত শেয়ারের সংখ্যা হল 0.8%, যেখানে উপশ্রেণীর গড় হল 1.7%। সূচক রেসাই 14 কোম্পানির জন্য 46%-এর একটি স্তর দেখায় Mastercard Incorporated, যেখানে উপশ্রেণীর জন্য লেসাই স্তর 14 প্রায় 51%-এর সমান। কোম্পানির বর্তমান স্টক মূল্যায়ন প্রায় 558। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 627। আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডার টেবিলটি দেখুন, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা বর্তমান মরশুমে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Mastercard Incorporated তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি অর্ডার খুলবে না, কারণ এই ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU Markets.